আগামী শনিবার রাতে কোপা দেল রের ফাইনালে বার্সেলোনার বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। তবে শিরোপা লড়াইয়ের এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বড় ধাক্কা খেয়েছে লস ব্লাঙ্কোসরা। বার্সেলোনার বিপক্ষে মহারণের আগে ইনজুরিতে পড়ায় পাওয়া যাবে না দলের দুই গুরুত্বপূর্ণ ফুটবলার এদুয়ার্দো কামাভিঙ্গা ও ডেভিড আলাবাকে। বিস্তারিত সঙ্গীতা শাহ্ ডেস্ক রিপোর্টে।
গত ২৩ এপ্রিল রাতে লা লিগায় গেতাফেকে ১-০ গোলে হারানোর ম্যাচে আলাবা ও কামাভিঙ্গা দুজনেই পেশির সমস্যায় আক্রান্ত হন। ম্যাচ শেষে রিয়াল কোচ কার্লো আনচেলত্তি তাদের চোটের ব্যাপারে হতাশা প্রকাশ করেন। সেদিন ম্যাচে রিয়ালের শুরুর একাদশে ছিলেন আলাবা, কিন্তু বাঁ পায়ের মাংসপেশিতে চোটের কারণে ৪৫ মিনিটেই তাকে মাঠ ছাড়তে হয়। তখন অস্ট্রিয়ান এ সেন্টার ব্যাকের বদলি হিসেবে নামা কামাভিঙ্গাও ম্যাচের ৮৫ মিনিটে গেতাফে মিডফিল্ডার লুইস মিলারের চ্যালেঞ্জের মুখে পড়ে কুঁচকিতে চোট পান। এ চোটের ফলে বার্সেলোনার বিপক্ষে কোপা দেল রের ফাইনালে রিয়ালের রক্ষণভাগ নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে আনচেলত্তিকে। বিশেষ করে লেফট ব্যাক পজিশনে ফার্ল্যান্ড মেন্ডি ছন্দে নেই এবং আলাবাও চোটে পড়েছেন। এই অবস্থায় ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে আনচেলত্তির ভরসা এখন ফ্রান গার্সিয়া। মূল একাদশে গার্সিয়া থাকলে বার্সার ১৭ বছর বয়সী প্রতিভাবান ফরোয়ার্ড লামিনে ইয়ামালকে আটকানোর মতো কঠিন দায়িত্ব তাকে পালন করতে হবে। এদিকে রিয়ালের সাম্প্রতিক পারফরমেন্স খুব একটা ভালো না। চলতি মৌসুমে এর আগে বার্সেলোনার বিপক্ষে দুটি ম্যাচেই হেরেছে রিয়াল মাদ্রিদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এমন অবস্থায় আলাবা ও কামাভিঙ্গার মতো দুই নির্ভরযোগ্য খেলোয়াড়ের চোট ফাইনালের আগে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে রিয়াল মাদ্রিদ শিবিরে। Sangeeta Shah, BIJOY TV, news desk.